হাদিসে আছে ব্যক্তি চুন সুরকি মানে সিমেন্ট বালু মাখছে, তার হাউস মানে তার পানির যেই হাউস এটার মধ্যে এখন সে আস্তর করব, ফিনিশিং দিব আর এই অবস্থায় ইসরাফিল ফুল দিব, হেতে সিমেন্ট গলে ইসরাফিল ওই সময় ফু দিব। কাস্টমার মাল চয়েস করতেছে কাপড়ের কালার, এই সময় ফু দিব। দোকানদার টাকা গুইনা বান্তি দিতে আছে বাকি টাকা, বুঝেন নাই কথা? এই অবস্থায় ইসরাফিল ফু দিবে। কৃষক জমিতে লাঙ্গল দিচ্ছে, এই অবস্থায় সবাই ঘুমাইছে, রেডি হইছে, ঘোষণা হইছে, সবাই একার হাত পাও ধুইয়া টুইয়া উজু এস্তেঞ্জা কইরা টুপি টাফি মাথা দিয়া নীরবে সিধা হইয়া বইছে আর ফু দিছে ইসরাফিল। বিষয়টা কি না এমন না, এই কর্মব্যস্ত মানুষ যার যে যার যে ধান্দায় আছে এর ভিতরে দিয়ে ইসরাফিল। এটাই হাদিস বাপ। এই জন্য আল্লাহর কথা যখনই হয়, যেখানেই হয়, এ কিছু মানুষ গাফেল, কিছু মানুষ বন খায়, কেউ বাদাম খায়, কেউ বুট খায়, কেউ ছবি উড়ায়, কেউ গপ মারে, কেউ মোটরসাইকেল ঠিক করে, এ কেউ দৌড়াদৌড়ি ব্যস্ত গান করতেছে, শুধু শুধু এর ভিতরে দিয়েই মাহফিল শেষ। হ্যাঁ ভাই, এটাই জিন্দেগি। শুক্রবারে জুম্মার বয়ান ইমাম সাহেবরা করে, কিছু মানুষ ওনার এই ইমাম সাহেবের বয়ানের এই পাঁচচল্লিশ মিনিট ওনার পৃথিবীর শ্রেষ্ঠ জুরানি সেই সময় আইয়ে, এর আগেও জুড়ায় না পরেও জুড়ায়, মানে ওনার ব্যারামে এটা যে ইমাম সাহেবের ওয়াজ শুরু, ওনার জুরানি শুরু, জিমানি শুরু হয়। এইটা রোগে, এটা ওনার এটা ধারাবাহিক, ডায়াবেটিসের মতো ধারাবাহিক হয়েছে, কোন সময় এটা কন্ট্রোলে আসে না। খামখেয়ালি যে খামখেয়ালি। এই জন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়ে, শুনলে অনুভূতি জাগলে এরপরে আমলের সুযোগ হয়। শুনলে না, বুঝলে না, দিল জাগবে কেমন, বিবেক জাগবে কেমন, অনুভূতি জাগবে কেমন? আমরা মনোযোগ দিয়ে শুনতেই চাই। কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসান। হে নবী, আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শোনে, অতঃপর কোরআন সুন্নাহর কথাগুলো অনুসরণ। আমি বলছি আপনারা ফায়জামা, আপনি বুঝছেন লুঙ্গি, কথা বুঝছেন না আপনারা? আমি বলছি উত্তর, আপনি কোন দহিন, তাহলে তো হইতো না। আপনাকে আগে শুনতে হবে, বুঝতে হবে, এরপরে আমল, এরপরে। এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে। শুধু দফা দফি লাফালাফি ফালাফালি করলে কোনো ফায়দা হয় না।
এই জন্য আমি অনুরোধ করলাম এটুকু কথা দিল দিয়ে শুনুন। তাইলে আল্লাহ তাআলা বললেন ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসা পেতে চাও তো নবী আপনি বলেন, আপনার মুখ দিয়ে আপনি বলেন যে হে আমার উম্মত, তাইলে তোমরা আমাকে অনুসরণ করো, বিনিময়ে আল্লাহর ভালোবাসাও পাইবা আর তোমাদের গুনাহও আল্লাহ মাফ করে দেবে। তাহলে এ কথা স্পষ্ট, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের মাধ্যমে নিজের জিন্দিগির গুনাহ মাফ হয়। কি বলেন, হয় কি না বলেন? গুনাহ মাফ, গুনাহ মাফ। তাহলে নবীজির অনুসরণের মধ্যে আল্লাহর ভালোবাসাও মিলে, নিজের জাহান্নাম থেকে মুক্তিও মেলে। কারণ গুনাহ মাফ হয়ে গেলে তো আমার ঠিকানা জান্নাত, তাহলে জান্নাতও মেলে, জান্নাতও মেলে। এরপরে দেখেন কোরআনুল কারীমের মধ্যে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ, তোমাদের জিন্দিগির সবচেয়ে সুন্দর মডেল, সৌন্দর্য, আদর্শ রয়েছে আল্লাহ বলেন আমার রসুলের মধ্যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে। তো এখন আল্লাহ বলেন সেই আদর্শকে অনুসরণ করবে কারা? নবীর তরিকা, নবীর জিন্দিগি, নবীর সৌন্দর্য দেখবে কারা? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহকে পেতে চায়। কাকে?
আল্লাহকে।
ওয়াল ইয়াউমাল আখিরা, যারা আখিরাতকে পেতে চায়, অর্থাৎ আখিরাতের মুক্তি, পুলসিরাতের মুক্তি, জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত প্রাপ্তি, এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রসুলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায়, আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে, আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। তাহলে বেশি জিকির করতে হই করে যারা, তারা রসুলের অনুসরণ করে। যারা আখিরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ করে, যারা আল্লাহকে পেতে চায় তারা রসুলুল্লাহর অনুসরণ অনুসরণ। এজন্য শুধু জিকিরকারী দেখবেন, শুধু জিকির করে খুব, কিন্তু নবীজির তরিকা, সুন্নাত, চেহারা, সুরতে, চলনে বলনে, আচরণে, লেনদেনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তার মধ্যে নাই, তাহলে আপনি খবর নিলে দেখবেন তার জিকির ঠিক মতো করে না, ভুলে ভরা, ভ্রান্তিতে ভরা, খামখেয়ালি ভরা।
এটা গুরুত্বপূর্ণ বিষয়। বিশুদ্ধ জিকির করবে, আল্লাহর জিকির বেশি, অটোমেটিকলি তার কলিজার ভিতরে রসুলের অনুসরণ, মহব্বত, অনুসরণের প্রেরণা নিশ্চিত বেড়েই যাবে। যার মধ্যে বাড়ে নাই, আজ যে এত বছর ওটা জিকির করে, ওটা এখনো মেসওয়াক করে না। ঘটনাটা কি? জিকিরের সমস্যা, ওনার জিকিরের ত্রুটি, ওনার জিকিরের মধ্যে ত্রুটি। আজকে এত বছর জিকির করে ওটা, ওটা বিড়িখানা ছাড়ে না, ঘটনাটা কি? ওনার জিকির করার মধ্যে ভুল আছে। আজকে এত বছর উনি জিকির করে, অথচ চা দোকানে টেলিভিশন দেখার আড্ডাটা এখনো ছাড়ে না, বুড়ো হয়ে গেছে, বাষট্টি বছর বয়স, সত্তর বছর বয়স, এখনো টেলিভিশনের আড্ডা ওনার ছাড়ে নাই। এখনো কথা বললে আক করলে গালি দেয়, গাল্লানি ছাড়া বুড়া বেড়া বাঁকা হয়ে গেছে বেড়া, তে বেড়া অন গাল্লা, এমন অসভ্য মানুষ নাই। কত বড় নিকৃষ্ট বুড়া মানুষ, এত বয়স্ক মানুষ আপনি, আপনার মুখ দিয়ে আমি আর ষাট বছর পরে আজও আপনার মুখ দিয়া গালি ছাড়া কথা বের হয় না, আপনার মতো অসভ্য মানুষ আর কে হইতে পারে না। আপনি ভদ্রতা শিখবেন কোন দিন? আখলাক হবে কোন দিন আপনার মিয়া? আপনার থেকে মানুষ কিছু শিখবে কখন? আপনার ছেলে মেয়ে নাতি নাতনি কিছু শিখবে কখন? এখনো সত্তর বছর বয়স, ষাট বছর বিড়ি খান মিয়া, এখনো চা দোকানে বসে আড্ডা দেন মিয়া। পরবর্তী জেনারেশন আপনার থেকে কি শিখবে তাইলে? আপনার বংশধর আপনার থেকে শিখবে কি বলে? বলে ওয়াযাকারাল্লাহ কাসীরা, আল্লাহ বলে বেশি বেশি আমার জিকির যারা করে, আখিরাতকে যারা পেতে চায়, আল্লাহকে যারা পেতে চায়, তারা সবকিছুতে রসুলের তরিকা আদর্শ খুঁজতে পায়, তালাশ করে, তারা তালাশ করে, তালাশ করে। এটা গুরুত্বপূর্ণ। এই জন্য জিকিরও সুন্দর করা চাই। আল্লাহর জিকির বেশিও করতে হবে, সুন্দরও করতে হবে। কোরআনে স্পষ্ট আছে সূরা বাকারাতে, ওয়াযকুরুহু কামা হাদাকুম, আল্লাহ বলছে আমি যেভাবে দিক নির্দেশনা দিয়েছি সেভাবেই আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এটা কি তা? এটা কি? হ্যাঁ, এটা কি জিকির? তামাশা করেন? হ্যাঁ, তামাশা করেন। ওগুলো কি ধরনের জিকির? চার রাকাত সুন্নত নামাজ পড়ে ফেললেন, দেড় মিনিটও লাগলো না, দুই মিনিটও লাগলো না, কিন্তু ঘটনা কি তা?
তাব্বাত ইয়াদা কুল হুয়াল্লাহ কোন সময় পড়ে লাইলেন? আত্তাহিয়াতু কোন সময় পড়লেন? রুকু সিজদার তসবিহ পড়লেন কখন? হ্যাঁ, তামাশা। এটা কি তামাশা? তামাশা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের কলিজার মধ্যে বুঝ দান।
আমিন। আমিন।
মুরব্বী চাচারাও রাগ করে না, আপনি ভেবে দেখেন গুনাহ ছাড়বার সময় হবে কখন? ষাট বছরও গুনাহ ছাড়লেন না, আর সময় হুম আর কখন? কোরআন শরীফে স্পষ্ট আছে, প্রত্যেক জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন উথাল পাতাল ঢেউ খাবে, আগুনের মধ্যে ঢেউ খাবে, তখন জাহান্নামী বারবার চিৎকার করে বলবে, রব্বানা আখরিজনি, আল্লাহ আমারে জাহান্নাম থেকে বের করে একটু সুযোগ আবার দেন, আমি নেক আমল করব। তখন কসম খোদা, আল্লাহ তাআলা প্রথম যেই জবাবটা দিবে প্রত্যেক জাহান্নামীকে, আল্লাহ প্রথম জবাবটা বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দেইনি বান্দা? গত ষাট বছর কি আমি দিছিলাম না? মনে নাই? গত পঞ্চাশ বছর হায়াত দুনিয়ায় যে থাইকা আসছো।